ন্যাংটা বেটা বাটপাড়ির কি ভয় করি, মায়ের নামে উজান গে উজান গে চালিয়ে যাব মনতরি। ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা বাটপাড়ির কি ভয় করি, ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা।
চমৎকার হবে।
বিনি থিয়েটার নয়, বিনোদিনী থিয়েটার।
তাছাড়া নামটি হয়েছে, মেয়েটি বেশ সুন্দর অভিনয় করে, তাই নম্র ভদ্র, মুখে রাগই নেই।
হ্যাঁ, তাছাড়া আপনাকে বাবা বলে ডাকে। বিনোদিনী থিয়েটার মানেই তো বেণী মাধব থিয়েটার।
আপনার খুব আনন্দ হচ্ছে না বেণীমাধব বাবু?
ভয়ানক আনন্দ হচ্ছে। তার নামে থিয়েটারের নামকরণ হলে তার প্রতিভাকে খানিকটা স্বীকৃতি দেওয়া হবে। কি বলো অমৃত?
যথার্থই আজ্ঞা করেছেন। তা আপনার অফিসে বেলা হয়নি?
তা হলো বই কি, এইবার যাবো, এইবার যাবো।
আপনার মেয়ের নামে থিয়েটারের দলিল হবে, আমাদের খাওয়া পাওনা রইল কিন্তু।
আচ্ছা, একদিন হবে, উদ্বোধনটা হয়ে যাক।
ভিতরে ভিতরে নামকরণ হয়ে গেছে, এখন কি করা যায় অমৃত?
তাহলে এসো, ওই অভ্যাস করে খিদে বাড়িয়ে নি। ওদিকে বেগুনি ভাজার আওয়াজ পাচ্ছি, অঘোষ পাঠক এলে একাই সব গিলবে।
কি তুমি যখন তখন রহস্য করো, নামটা তাহলে এই থাকবে?
হ্যাঁ, থাকা যে উচিত নয় এও সত্যি, আর থাকবে যে এও সত্যি, কারণ কর্তার ইচ্ছায় কর্ম।
বেশ্যার নামে থিয়েটার হলে সে থিয়েটারে আমি যোগ দিলাম। তুমি কি করছিলে অমৃত?
দেখো, তোমার টু পাইসা, কিন্তু মাই ভারে is Bhabani. তুমি যা করতে পারো আমি তা পারি না। তাছাড়া গুরুকে কথা দিয়েছি, আপনি যদি বিষও খান অমৃত আপনার হাতে থাকবে।
এই যে গিরিশ, চমৎকার নামটি হয়েছে ভাই। এতদিনে আমরা বিনোদের অসামান্য প্রতিভার স্বীকৃতি দিচ্ছি।
শুধু প্রতিভা নয় বেণীবাবু, তার অসাধারণ ত্যাগেরও স্বীকৃতি দিয়েছি থিয়েটারের এই নামকরণ করে।
ত্যাগই বটে,
তুমি বুঝবে না দাশু, ছেলেটা কেমন করে থিয়েটারের স্বার্থে আত্মবলি দিয়েছে। আমি আমি রঙ্গালয়ের স্বার্থে তার সেই বলির মন্ত্র উচ্চারণ করেছি। একদিন ভাবের আবেগে সে আমাকে বলেছিল, আমার কথার অবাধ্য সে কোনোদিনও হবে না। আমি আমি তার সেই দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে জল্লাদের মতো গুরু দক্ষিণা আদায় করেছি। এ যে এ যে কত বড় ত্যাগ, তা আমি ছাড়া আর কেউ বুঝবে না।
কিন্তু এ নামকরণের ব্যাপারে আমরা এতদিন জানতে পারিনি কেন?
আমিও জেনেছি তিন দিন আগে, অনাবশ্যক বোধে তোমাদের কিছু বলিনি। তা তোমার কি এই নাম নিয়ে কোনো আপত্তি আছে?
আমাদের সবার আপত্তি আছে।
আমি ভেবে পাচ্ছি না এমন সুন্দর নামে তোমাদের আপত্তি কিসে?
আপনি অফিসে যাচ্ছেন, অফিসে যান না।
এইবার যাবো, কেবলই লেট হচ্ছে। থিয়েটারের জন্য তো আর চাকরিটা খোয়াতে পারবো না। বিনোদকে তাহলে খবরটা দিয়ে যাই। কি বলো দাশু?
আমি যা বলছি এ শুধু আমার কথা নয়।
টিকিট না পেয়ে ফিরে গেছে, বইটা খুব কেটে গেল হে।
ও আমি জানতাম, ও আমি জানতাম।
গিনি যা নিমাইয়ের অভিনয় করে অতুলনীয়।
আপনি এখন বাড়ি যান না, আপনার স্ত্রীর নাকি অসুখ।
হ্যাঁ, ওষুধ নিয়ে যেতে হবে। ইস, গোটা কলকাতা যেন ভেঙে এসে পড়েছে বিনোদের অভিনয় দেখতে। এক একটা লোক নাকি দশবার করে নিমাইকে দেখতে আসে। আমার কিন্তু বড় ভয় হচ্ছে দাশু।
আমারও হচ্ছে। এর পরের বই যদি ভালো করে নামাতে না পারি তাহলে বলবে দাশুনিও কি মরে গেছে।
আচ্ছা বলুন, আমি ভাবছি মেয়েটার ভাগ্য ঠিক যা দেখছি, শেষকালে একটা কঠিন অসুখ হয়ে পড়লে বই বন্ধ হয়ে যাবে।
চুনের জন্য দুর্গা উৎসব আটকায় না। এই দাশুনিয়কে যতদিন আছে ততদিন কোনো ভাবনা নেই মশাই।
তুমি কি মাধাই সাজতে পারবে?
কেন আজ আবার মাথায় কি হলো?
আরে এইমাত্র খবর এলো ওর বউয়ের নাকি খুব অসুখ।
বউটা মরেও না, রোজ অসুখ রোজ ঠিক হয়।
দেখো গিরিশ, বিনোদের যেন অসুখ না হয়।
আরে তো খালি বিনোদ বিনোদ বিনোদ।
আহ, আগে বলো তুমি মাধাই সাজতে পারবে কিনা?
না মশাই, এসব সাজা ঢালার মধ্যে আমি নেই। আরে আমি সাজলে ম্যানেজ করবে কে?
আহ,
গিরিশ আছো? ও গিরিশ, শিগগির এসো, পরমহংসদেব থিয়েটার দেখতে এসেছে।
হ্যাঁ
সে কি?
সে কি? এই দেখো আমি এখন কি করি। হ্যাঁ, আজ যে আমার মাধাই আসেনি। ওরা আমরা এখন উপায়
নিরু তুমি উপায় করবার কে? নিরুপায়ের উপায় যিনি, তিনিই তো এসেছেন।
তিনি তিনি
চলো চলো চলো, ঠাকুরকে নামিয়ে আনবে, চলো।
কেন এইটুকু পথ কি তিনি নিজে আসতে পারেন না?
ও বলেছিলাম না খেচার যাত্রায় লোক শিখতে হয়।
হ্যাঁ
দেখো দেখি কত লোক এসে তোমার চৈতন্য লীলা দেখতে। পথে ঘাটে খালি চৈতন্য আর চৈতন্য, খালি চৈতন্যের কথা।
দেখবেন বিনোদ যা চৈতন্য করে।
তাই তাই তো দেখতে এলুম গো।
আহ,
ও গিরিশ, এবার আমাদের সকলকে বসিয়ে দাও।
হয় গীতে আয় না রে।
দাশু, তুমি রামদাকে আর হৃদয়কে ওই সামনের সিটে বসিয়ে দাও।
আর ঠাকুর
হ্যাঁ, ঠাকুরের টিকিট লাগবে।
আপনার কি মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ, পয়সা দিন।
কি শালা বলে কি রে, আমি সন্ন্যাসী মানুষ, পয়সা কোথায় পাবো? হ্যাঁ?
আহ, তোমরা যাও না।
ঠাকুরকে থিয়েটার দেখতে দেবে না?
নিশ্চয়ই দেবো, কিন্তু টিকিটের পয়সা লাগবে। তোমরা যাও না।
দেখ দেখ রাম, গিরিশের কাণ্ডখানা দেখ, সন্ন্যাসীর কাছে পয়সা চাইছে।
গিরিশ, হয়েছে হয়েছে বলি আক্কেল হয়েছে তোমার? কতবার এসব জায়গায় তুমি এসো না, এ তাও যদি এলে তবে বিনা টিকিটে থিয়েটার দেখতে চাইছো কোন বিবেচনায়? হ্যাঁ, পয়সা কি আমি আনিনি ভেবেছো?
এনেছিস এনেছিস, তবে খেলাটা দেখেই যাই।
আর দেখে কাজ নেই মামা, চলো ঘরের ছেলে ঘরে ফিরে যাই।
গেট বন্ধ।
ওই শোন, বলে বলে বেঁধে রাখবে।
মামা, মামা তুমি চলো তো আমাদের সঙ্গে, দেখি কার কত বড় হিম্মত।
ওরে না রে না, ওসব হ্যাঙ্গে মেকিয়ে কাজ নেই। তুই তুই গেঁজেটা বার কর না, কত আছে দেখ না, তোকে তো পয়সা নেবে নি, যা আছে আমার জন্য দিয়ে দে।
ঢের ঢের বেহায়া সন্ন্যাসী দেখেছি মামা, কিন্তু তোমার মতো আর একটিও দেখিনি।
হয়ে যাবে হয়ে যাবে, তুই গেঁজেটা বার করে ভালো করে খুঁজে দেখ না।
এই চার, চারে আট আনা, আর দুয়ে এই দশ আনা,
হ্যাঁ, জয় মা, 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 জয় মা।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
হয়েছে হয়েছে, ষোলো আনা হয়েছে। দে, দে, গিরিশকে দে, ঘুষটা ধর, তোকে আমি তোকে আমি ষোলো আনাই দিলুম।
তাই দাও ঠাকুর, তুমি আমাকে তোমার ষোলো আনাই দাও। আমি আমি গুণহীন, জ্ঞানহীন, চরিত্রহীন বাচাল, আমি নিজের সাধনায় কোনদিন তোমার কাছে পৌঁছতে পারবো না। তুমি নিজে আমাকে তোমার কাছে টেনে নাও ঠাকুর, তুমি নিজে আমাকে তোমার কাছে টেনে নাও, তুমি নিজে আমাকে তোমার।
কেশব গুরু করুণা দিনে কুঞ্জ কাটার চারি, কুঞ্জ কাটার চারি। হরিব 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 হরি।
হরি গুরু, গুরু হরি, হরি গুরু, গুরু হরি। আর সব রকম সব একাকার করে ফেলেছ গো, সব একাকার করে ফেলেছ।
কেমন
সব রূপেই তুমি খেলা করছো, বড় ভালো লিখেছো গো। আর তোমাদের তোমাদের সকলের একটাও খুব ভালো হয়েছে।
আপনার আগমনে বাংলার রঙ্গালয় আজ পবিত্র হলো, সমাজের অবজ্ঞাত নট নটীরা কৃতার্থ হলো।
তোমরা তো তোমরা তো সাধনা করছো গো, সাধনার পথে কাঁটা ছাড়তে নেই। নিত্যানন্দ মহাপ্রভুকে কলসির কানা মেরেছিল, আর তোমাদের দুটো গালাগালা দেবেনি। করো গো করো, ভালো করে থিয়েটার করো।
আপনি খুশি হয়েছেন ঠাকুর?
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। হরান হরান, ভালো বই হলি আমায় আবার নিয়ে আসবি কেমন? হ্যাঁ, গিরিশের গিরিশের পরের বই কি রে? হ্যাঁ,
ওনার পরের বই প্রহ্লাদ চরিত্র।
প্রহ্লাদ চরিত্রে তবে তো দেখতেই হবে গো, তবে তো দেখতেই হবে, তবে তো দেখতেই হবে। তা হ্যাঁ গা, তোমাদের তোমাদের নিমাই কে সেজেছিল গা? হ্যাঁ,
আজকে আমাদের বিনোদ রোজ ওই গানখানা গিয়েই অজ্ঞান হয়ে যায়।
ন্যাকামো।
বিনোদ, ও বিনোদ, ওঠ ওঠ, ঠাকুরকে প্রণাম কর।
ঠাকুর, ঠাকুর এসেছেন। আমার ঠাকুর, দয়াল ঠাকুর কোথায়? কোথায় আমার ঠাকুর? কোথায়, কোথায় আমার ঠাকুর? কোথায়, কোথায় আমার ঠাকুর?
এই ছেলেটি নিমাই সেজেছিল বুঝি?
ও ছেলে নয়, মেয়ে।
বাবা, বেশ ছেলে, বেশ ছেলে।
ও ছেলে নয় ঠাকুর, ও মেয়ে।
হ্যাঁ মেয়ে, কিরে খুব ঠকিয়েছিস তো।
হ্যাঁ ঠাকুর।
বল বল বল, হরি গুরু, গুরু হরি,
হরি গুরু, গুরু হরি,
হরি গুরু, গুরু হরি,
হরি গুরু, গুরু হরি,
হরি গুরু, গুরু হরি।
হরি গুরু, গুরু হরি।
তোর চৈতন্য হল।
কৃপা সিন্ধু, আমি মহা।
পাপী, আমাকেও তোমার এত কৃপা ঠাকুর, এত কৃপা।
তাপ নেই, তাপ নেই, ওরে সব তিনিই হয়েছেন, তিনি তিনি সব হয়েছেন। সব সময় সব সময় বুড়ি চুয়ে থাকবি, বুঝেছিস? তাহলে আর তোদের কোনো ভাবনা থাকবে নি, কোনো ভাবনা থাকবে নি।
এরা সবাই আপনাকে প্রণাম করতে এসেছে ঠাকুর।
আনন্দ, আনন্দ। সবাইকে বলছি, সবাইকে বলছি, সব সময় পুরী চুয়ে থাকবি, আর কিছু ভাবতে হবে নি গো, আর কিছু ভাবতে হবে নি। জয় মা।
गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरा। गुरुर्साक्षात् परब्रह्मा तस्मै श्री गुरुवे नमः।
দেখো বিনোদ কি প্রহ্লাদটাই না করছে। ঠাকুর তো কেঁদেই আকুল, এমন সময় তোমার সমাধি হয়ে গেছে।
আপনার হচ্ছে চারবার, আপনাদের এত সমাধি হচ্ছে, তবু থিয়েটারে লোক হচ্ছে না কেন? বিনোদকে বললুম আর একটু ভালো করে চেষ্টা কর। পুলিন কন্যা মুখের ওপর জবাব দিয়ে গেল, আর ভালো করতে পারবো না, আমাকে দিয়ে না চলে অন্য লোক দেখুন।
তুমি আবার এসব কথা বিনোদকে বলতে গেলে কেন? এর থেকে ভালো আর কি করে করবে?
দেখে আসুন গিয়ে, সুকুমারীর প্রহ্লাদ চোখ ছানা বড় হয়ে যাবে।
ওই ছানা মরাই হবে, চোখে জল আসবে না। আরে জিনিসটাকে নিজেকেই তারিফ করছে, তা তুমি আমি দুচ্ছাই করলে চলবে কেন?
আরে দুচ্ছাই করিনি মশাই, শুধু বলেছি একটু ভালো করে চেষ্টা করতে।
কাজটা কিন্তু ভালো করনি ভায়া।
আপনি এখন বাড়ি যান না।
হ্যাঁ এবার চলো, তুমি বিনোদকে এসব কথা না বললেই পারতে। একেই তার এখন সংসারে মন নেই, তার উপর যদি কোনো কারণে চটে যায় তাহলে থিয়েটারই ছেড়ে দেবে।
হ্যাঁ, চুনের জন্য দুর্গা উৎসব আটকায় না। এই দাশু মিয়াকে যতদিন আছে ততদিন কোনো ভাবনা নেই মশাই।
আরে তুমি টাকার কথা বলবে তো? আরে মাগিদের যত বার ফট্টায় এই থিয়েটার দৌলতে, থিয়েটার ছাড়লে তাদের দাম ফুটো হাড়ি।
তুমি কথায় কথায় ওদের জাত জন্ম তুলে ঠেস দাও কেন বলো দেখি?
আপনি বোঝেন না মশাই, এই পায়ের জুতো পায়েই রাখতে হয়, মাথায় তুলতে নেই। আপনারা কেউ ওদের বাবা, কেউ ওদের মামা, কই দাসুনিও কিন্তু ওদের চাচা বলতে সাহস পায় না। আমি সম্ভ্রান্ত বংশের ছেলে, ওইসব অস্পৃশ্যজীবকে কখনো আশকারা দেই না।
ওই ওই ঠাকুর নিচে আসছেন। গিরিশ আবার ওকে জলযোগের ব্যবস্থা করেছে। চলো দাশু, ঠাকুরকে অভ্যর্থনা করে বসাই গিয়ে।
আপনি যান, আমার অন্য কাজ আছে।
গিরিশ এখন পেন তুলছে জানো দাশু, গিরিশ আজ বড্ড টেনেছে, বেসামাল হয়ে যেন ঠাকুরের কাছে না আসে।
বেসামাল গিরিশ কই?
গিরিশ এখন পেন তুলছে, এক্ষুনি আসবে। কেমন দেখলে ঠাকুর গাছ চরিত্র?
মধু মধু, গিরিশ আমার রত্নাকর। উপরে কত ঢেউ, কত ফেনা, কত ময়লা ভাসছে, আর তলায় মুক্তোর ছড়াছড়ি। যেটুকুনি ডুব দিয়ে একবার তলা পর্যন্ত পৌঁছতে পারবে, অভাব কিছু থাকবে নি গো, অভাব কিছু থাকবে নি। ডুব দে রে মন কালী বলে গাটা গাটা।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, দিবি রত্নাকরের অগাধ জলে, দিবি রত্নাকরের অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর লয় শূন্য কখন দু চার ডুবে ধন না মেলে, রত্নাকর লয় শূন্য কখন দু চার ডুবে ধন না মেলে, তুমি দম সামর্থ্যে ব্যাগ ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কূলে, তুমি দম সামর্থ্যে ব্যাগ ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কূলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন। আছে আহার লোকে।
সবাই চলে, কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সবাই চলে, তুমি মিলে খোলু গায়ে মেখে যাও, ছুবে না তার গন্ধ ফেলে। তুমি মিলে খোলু গায়ে মেখে যাও, ছুবে না তার গন্ধ ফেলে। ডুবে মন যাবি বলে, ডুবে মন যাবি বলে।
চলুন চলুন ঠাকুর, এবার বসি গে, এখনই তো বিবাহ বিভ্রাট শুরু হবে।
ও আর দেখবনি গো, ও আর দেখবনি, বাইশের পরে কি আর সপ্তমী ভালো লাগে?
আপনারা দয়া করে বসুন, একটু মিষ্টি মুখ না করে এখান থেকে কিছুতেই যেতে পারবেন না।
মিষ্টির ওপরে আবার মিষ্টি, এরপরে বুঝি যষ্টি চালাবে। সব গান গিলা গো। সরাও সরাও, বস বস, পড়া কানে বসে যা, বসে যা।
হৃদয়কে এখন পাবেনি গো, হৃদয়কে এখন পাবেনি। এই সে ভাসুরের সামনে এখন আসবেন, তার ভাত তোমরা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। বাবা বাইরে বসে আছে।
জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। গিরিশ এখনো এলো নি?
আসবে কি করে? এখনই তো পরের নাটক আরম্ভ হবে। আজকে বোধহয় আর গিরিশের সঙ্গে দেখা হবে না, এরপর একদিন দক্ষিণেশ্বরে ডেকে পাঠালেই হবে।
তাই কি হয় নাকি? হ্যাঁ, ওই গেরস্তে বাড়িতে এসে লুচি মুড়িটা খেয়ে যাচ্ছি, আর ওই গেরস্তের সঙ্গে দেখা না করে চলে যাব।
এই যে, এই যে গিরিশ,
কেমন লাগলো ঠাকুর?
তোর কলমে সরস্বতী রে, তোর লেখা কি যেমন চৈতন্য নীলা, তেমনি পেল্লার চরিত্রে তাক লাগিয়ে দিয়েছে।
সব আপনার আশীর্বাদ ঠাকুর।
দফা সেরেছে।
তুমি আবার কি করতে এলে গিরিশ? তুমি তো সাজতে হবে।
না না, বিবাহ বিবাটে আমার পাট নেই।
আরে ম্যানেজ তো করতে হবে।
আমি ম্যানেজ করছি, তুমি এখন
চিন্তা করবেন না, ওদিকে দাসু আর অমৃত আছে, ভয় নেই। তা অভিনয় কেমন শুনলেন বলুন?
ভালো ভালো, আমি যেমন কি চেয়েছিল তা।
আপনি খুশি হয়েছেন? তাহলে বড়দিন।
বর তো তোকে দিয়েই রেখেছি রে, আবার কি বর দেবো?
তুমি আমার ছেলে হয়ে জন্ম ঠাকুর।
তোর শালা, আমার হয়ে গেছে তোর ছেলে হতে।
Why not? কেন হবে না? আমি আমি কায়েত বলে তুমি বামুন আর আমি কায়েত, এটা তোমার বাংলায়।
ও গিরিশ, চুপ করো।
কেন কেন চুপ করবো? কথাটা আপনারা শুনছেন না? আমি ঘোষ কায়েত আর আপনি আপনি মিত্তির কায়েত। আর ও ও রাম দত্ত, আপনাদের গায়ে লাগছে না? বামুন নয় বলে আমরা কি পচে গেছি? নাকি ভগবান কায়েতকে আর বামুনকে সৃষ্টি করেননি? বলুন, বলুন আপনারা করেছেন কিনা বলুন।
গিরিশ, তুমি বুঝতে পারছো না।
Shut up! Girish Ghosh বোঝে না, বোঝে রাম দত্ত।
ঠাকুর, ওরা আগে বলছে।
Walk out, you are saying! Walk out!
তুই খামটা চটে উঠলি কেন?
তোমার তোমার আক্কেল দেখে, হ্যাঁ? সংসার ছেড়েছ তবু বাংলায় ছাড়তে পারোনি, পৈতে ফেলে দিয়েছো তবু পৈতের এত দর্প। খুব তো খুব তো মুখে বড় বড় বক্তৃতা করো, যত্র জীব তত্র শিব। কায়েত নাকি জীব নয়, আর ক্যাস্ট অ্যান্ড টপ।
বাবু সর্বনাশ করেছে।
এক্ষুনি অর্জুন স্ত্রীকে পাঠিয়ে দিচ্ছি।
বামন নই বলে, বামন নই বলে এতই যদি আমি ছোট লোক ভাই, তবে ওই ছোট লোকের দেওয়া ছাই পাস তোমাকে খেতে হবে না। ওঠো, ওঠো বলছি, তুমি তুমি ওঠো, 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 ওঠো।
তুই আমায় খেতে বসিয়ে জোর করে তুলে দিলি। অমন ফুলকো ফুলকো লুচি মোটে দেড়খানা খেয়েছি, আর খেতে দিলি নি।
নো নো, ভাগে যাই দক্ষিণেশ্বরে গিয়ে।
সংসার বিদেশে বিদেশির বেশে মিছে ভব অকারণে নিজ নিকেতনে। বিষয় প্রপঞ্চ আর ভূত সব তোর পর, কেহ নয় আপন। বিষয় প্রপঞ্চ আর ভূত সব তোর পর, কেহ নয়। আপন।